রাজগঞ্জ ব্লকের ফুলবাড়ি মারার মোড় থেকে বাইপাস মোড় পর্যন্ত তিস্তা ক্যানেলের পাশে গড়ে ওঠা দোকান ও ঘরবাড়ি সরিয়ে নিতে সাত দিনের সময়সীমা বেঁধে দিল সেচ দপ্তর। সরকারি জমি দখল করে দীর্ঘদিন ধরেই চলে আসা দোকানপাট ও বসতবাড়িগুলি এখন উচ্ছেদের মুখে। সেচ দপ্তর সূত্রে জানানো হয়েছে, কয়েক দশক ধরেই জমিতে বেআইনিভাবে ঘর ও দোকান তৈরি হয়েছে। জমি খালি করার জন্য ইতিমধ্যে লিখিত নোটিশও জারি করা হয়েছে। প্রশাসনের এই সিদ্ধান্তে চরম উদ্বেগে পড়েছেন বহু ক্ষুদ্র ব্যবসায়ী ও গরিব পরিবার। স্থানীয়দের অভিযোগ, হঠাৎ করে উচ্ছেদের নির্দেশ, তারা চরম সমস্যায় পড়েছেন। তাদের দাবি, কিছুটা সময় বা পুজোর আগে সুযোগ দিলে বিকল্প ব্যবস্থা করতে পারবেন। পাশাপাশি তারা পুনর্বাসনেরও দাবি জানিয়েছেন। তাদের মত, শুধু উচ্ছেদ নয়, সরকারের উচিত পুনর্বাসনের সঠিক ব্যবস্থা করা।
আমার নাম তন্ময় সরকার।
কত বছর ধরে এখানে দোকানদারি করছেন?
এখানে তো আমাদের বাড়ি হচ্ছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল, আর দোকান করা প্রায় বিশ বছর হয়ে যাবে।
তো সরকার থেকে তো নোটিশ দিয়েছে ভাঙার জন্য, তো কি কি করবেন কি বা কি চাচ্ছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, না সরকারের যদি লাগে তাহলে তো সরকারের জায়গা সরকারকে দিতেই হবে, সেটা নিয়ে তো কোনো ইসে নেই। কিন্তু আহ, এখন আপাতত তো ভাঙার মতো পরিস্থিতিতে নেই, কারণ এইসব আহ, সামনে পুজো আছে, পুজোর পরে হলে আর কি ভালো হয়, আর সবারই সামনে পুজো টুজো আছে। আর এখন নেক্সট যে দোকানও বানাবো আহ, সেরকম পরিস্থিতিও না, এখন বর্ষাকালের দিন দোকানও বানানো যাবে না।
ভেঙে দিলে কি করবেন?
ভেঙে দিলে আর কি করা যাবে, সরকারের জায়গা তো সরকারকে দিতেই হবে।
যেমন এখানে দেখা যাচ্ছে চার তারিখে আপনাদের এখানে নোটিশ করা হয়েছে, সাত দিন সময় দেওয়া হয়েছে আপনাদের।
যেমন আমাদের হ্যাঁ হ্যাঁ,
তো সাত দিনের মধ্যে যদি ভাঙা
না সাত দিন টাইম দিলে তো এটা হয় না, সাত দিনের মধ্যে ভাঙা তো সম্ভব না, না টাইম তো দিতে লাগবে।
এখানে ডাক্তার এই যে আপনার নাম?
মেঘনা সরকার।
আচ্ছা, কত বছর থেকে এখানে দোকানদারি করছেন?
আমার দোকান বিশ বছর।
আচ্ছা, হঠাৎ তো দেখা যাচ্ছে যে সরকারি নোটিশ পড়েছে যে হচ্ছে আপনাদের এটা ভেঙে দিতে হবে, খালি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো কি বলবেন এই বিষয়ে, কতটা বিপাকে পড়লেন?
প্রচুর বিপাকে পড়ছি আমরা। আমরা বিশ বছর থেকে এটা করে খাচ্ছি, বাচ্চা কাচ্চা নিয়ে এটা করে খাচ্ছি, পড়াশোনা সব আমার এটা দিয়েই চলে। আমরা স্বামী স্ত্রী দুজনে চায়ের দোকান করে খাই। আজকে বিশ বছর থেকে আমরা এটা করছি। হঠাৎ করে যদি এখন বলে এটা ছাড়িয়ে দিতে হবে, চলে যেতে হবে, আমরা কোথায় যাব, কি করে খাবো তাহলে? এটা আমরা আমরা চাচ্ছি যদিও বা এটা কিছু ওনারা সরকার যদি নিয়ে কিছু করতে করাতে চায়, তাহলে আমাদের যাতে কোনো একটা জায়গা দেয়, যাতে আমরা কোনো কিছু করে খাইতে পারি।
কি বিকল্প ব্যবস্থা যাতে করে।
হ্যাঁ, বিকল্প ব্যবস্থা যাতে নিয়ে কিছু করে, যাতে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে কিছু করে খেতে পারি। বাড়ি আমার এখানে নিচে বাড়ি।
জানতেন এই সরকারি জমি?
না।
ঠিক।
দাদা, আপনার নাম?
অরবিন্দ রায়।
কত বছর থেকে দোকানদারি করছেন?
এই পনেরো বছর।
তো দেখা যাচ্ছে সরকারের পক্ষ থেকে তো নোটিশ করা হয়েছে যে জমি খালি করে দেওয়া হচ্ছে, সরকারি জমি খালি করা হচ্ছে।
হ্যাঁ,
তো এখন কতটা বিপাকে পড়লেন এই নির্দেশিকা আসার পর?
বিপাকে কি, আমরা তো ভালোই অসুবিধায় পড়লাম। আমরা যাব কোথায় এখন?
তো কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি আমাদের বিকল্প ব্যবস্থা করে ভাঙুক সরকার।
তো সাত দিন তো সময় দেওয়া হয়েছে, সাত দিন তার মধ্যে দেখা যাচ্ছে আঠারো তারিখের নোটিশ, চার ছয় নোটিশ হয়েছে নাকি?
হ্যাঁ, চাচ্ছি।
চার ছয় নোটিশ হয়েছে, সাত দিন সময় দেওয়া হয়েছে। সাত দিন পর তো ভাঙার নির্দেশিকা আসবে, সেই সময় কি করবেন?
করবো কি, আমরা তো কিছু করতে পারবো না। সরকারকে বলবো যে আমাদের একটা ব্যবস্থা করে ভাঙুক সরকার।
দাঁড়া দাঁড়া দাদা, আপনার নাম?
এখানে আট শ্যামল মণ্ডল,
কত বছর থেকে এখানে আছেন আপনি?
এখানে আমি দু হাজার ষোলোর থেকে আছি।
আচ্ছা, তো হঠাৎ আপনাদের এখানে নোটিশ দেওয়া হয়েছে যে হচ্ছে সাত দিনের মধ্যে দোকান সরিয়ে নেওয়ার জন্য, কি বলবেন সরকারের এই এইভাবে যে নোটিশ দিয়েছে আপনাদের?
এখন আরো হঠাৎ করে মা আপনার হলো সাত দিন আগে এসে মাপ দিল, মাপ দেওয়ার পরেই আবার সাত দিন পরে এসে নোটিশ দিয়ে গেল। এটা তো কোনো বেঅন্যায়। যে কোনো আমরা এখন এই সাত দিনের মধ্যে কোথায় যাব? দোকান টোকান ভাঙিয়ে দিলে কেউ আমরা কোথায় যাব?
সরকারি জমি জানি, তবে হলো আমার তো পিছনে তো আমার রেকর্ডে আমার জমি আছে, বাড়ি আছে, তার সামনে আমি করছি। সেটা যদি আমাকে যদি ছয় মাস বা তিন মাস আমাকে টাইম না দিলে আমি পিছনে যেতে পারবো না। আমি বানাইছি যখন, আমার তো পিছনে যেতে হবে, আমার জায়গা যখন আছে আমি পিছনে চলে যাবো, আমাকে সেই টাইমটা আমাকে দিতে হবে।
সামনে পুজো আছে, তো কতটা কতটা বেকায়দায় পড়লেন আপনি?
সামনে হ্যাঁ, অনেক অনেকটা বেকায়দায় পড়েছে। সামনে পুজো আছে, তারপরে হলো ছোট ছোট ছেলে মেয়ে আছে, এদেরকে নিয়ে আমার তো খুবই রাস্তায় বসতে হবে এখন, যা কন্ডিশন দেখা যাচ্ছে। দোকান এখান তো প্রায় একশোর মতন উপরে হবে। ওই কেনেল মোড় থেকে আপনার হলো সোনার হোটেল অব্দি মাপ দিছে, তার অধিকার তো কোনো কিছু করে নাই।